বন্ধুরা, আজকে হবে ঝিঙের তরকারি। বাজার থেকে আনবার সময় এই ঝিঙেগুলো প্লাস্টিকে দিয়েছিল, বুঝলেন? এইটা এইটা মানুষের সাথে ধাক্কা লেগে অর্ধেকটা রাস্তায় পড়ে গেছে। তো হবে ঝিঙে, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ, আর হবে ট্যাংরা মাছ, আর হবে কোয়াশের তরকারি। এগুলো অনেক জায়গায় পাওয়া যায়, আবার অনেক জায়গায় পাওয়া যায় না। এগুলো বেশি পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়, আর খেতে খুব ভালো হয় জানেন। নিরামিষ তরকারিতে দারুণ হয় এটা। এগুলো খুব টাটকা, দেখছেন কতটা রাস্তায় পড়ে গেছে। এগুলো ছোট্ট একটা প্লাস্টিকে দিয়েছিল তো, ধাক্কা লেগেছে, ব্যাস অর্ধেকটা মাথা চলে গেছে। তো চলুন এগুলো কেটে নিই আগে। কোয়াশটা আমার ছাড়ানো হয়ে গেছে, এখানে দুটোই আমি ছাড়িয়ে নিয়েছি। এরপরে ঝিঙেগুলো ছাড়িয়ে নেব। আজ আমাদের এখানে রাত থেকেই বৃষ্টি পড়ছে, আপনাদের একবার দেখায়। ঝিঙেটা আমার ছাড়ানো হয়ে গেছে, বাকিগুলো এই একভাবেই আমি ছাড়িয়ে নেব। আর দেখছেন কত বৃষ্টি পড়ছে। এখন তো বৃষ্টিটা একটু কম, সকাল দিকে ভীষণ বৃষ্টি এসেছিলো, ভীষণ বৃষ্টি এসছে। আর বৃষ্টিতে দেখুন অনেক বেশি জঙ্গল হয়ে গেছে। সবকটা আমার ছাড়ানো হয়ে গেছে, এরপরে পেঁয়াজ ছাড়িয়ে নেব। এগুলো একটু ঝিঙের মধ্যে দেব, এগুলো এরপরে ফেলে দিই। আপনাদের বাড়িতে যদি গাছ থাকে, এগুলো একটা বালতির মধ্যে রেখে জল দিয়ে রেখে দেন, সেই জলটা গাছে দেবেন, দারুণ হবে। তো আমাদের এদিকে যখন বৃষ্টি পড়ছে এসব দেওয়ার কোনো মানেই নেই। ঝিঙে দিয়ে চিংড়ি মাছ বানাবো। তো ঝিঙেটা আপনার পছন্দ মতন করবেন, যেহেতু ঝিঙেতে প্রচুর পরিমাণে জল থাকে, তো আমি একদম ছোট ছোট টুকরো করে নেব, তাতে তাড়াতাড়ি ঝিঙেটা গলে যাবে। এই যে এভাবে করে নেব। আপনারা চাইলে কিন্তু লম্বা লম্বাও করে নিতে পারেন, সেটাও ভালো হয়।
আমের যেরকম কুশি থাকে না, দেখুন ভেতরে এরকম একটা কুশি আছে, আপনাকে আমি দেখাই, দাঁড়ান। ভেতরে একদম আমের যেরকম কুশি হয় না, ঠিক সেই রকম আছে, ঠিক ওই রকম না, ঠিক ওই ধরনের কিছুটা আছে। এই যে দেখছেন। তো চলুন এগুলো আমি কেটে নিই, একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো এই যে এই রকম টুকরো করে নেব। সবগুলো আমার কাটা হয়ে গেছে। এরপরে কেটে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজটাও আমার কাটা হয়ে গেল। আর এই যে আলু আর কোয়াশ আমি কেটে নিলাম। একটু আলু দিয়ে দিলাম, কোয়াশটা কেন কি অনেক বেশি কম আছে। এখানে আছে চিংড়ি মাছ, আর এখানে খুব অল্প পরিমাণে আছে ট্যাংরা মাছ। প্রথমে আমি দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। আর চিংড়ি মাছগুলোর মধ্যে নুন হলুদ দেওয়াই আছে, দুটোই আমার ফ্রিজে ছিল। একটু ভেজে নিই। দেবো তেল। এবারে দিয়ে দেবো ট্যাংরা মাছ। মাছগুলো ভেজে নেব, খুব অল্প পরিমাণে আছে, তবে প্রত্যেকটা ট্যাংরা মাছের মধ্যে কিন্তু ডিম আছে। ডিমওয়ালা ট্যাংরা মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। এগুলো একদম লোকাল ট্যাংরা, কিন্তু এই ট্যাংরার কিন্তু স্বাদ একদম আলাদা, ভীষণ ভালো। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো জিরে আদা বাটা, দিয়ে দেবো খুব সামান্য পেঁয়াজ বাটা, আর দিয়ে দেবো রসুন আর শুকনো লঙ্কা বাটা আছে। এটা ভালো করে ভেজে নেবো। এরপরে দিয়ে দেবো চেরি টমেটো, আর দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো নুন। নুনটা অনেকটাই দিলাম, কেন কি বৃষ্টি পড়ছে না, নুনটা জড়ো জড়ো হয়ে গেছে। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, আর দুই ধরনের সর্ষে বাটা আছে, লাল সর্ষে আর হলুদ সর্ষে, দুটোই হাফ চামচ একটু দিয়ে দিলাম। আর মাছটা একদম শুকনো শুকনো বানাবো, খুব বেশি জল দেবো না। এখন অল্প একটু জল দেবো, কেন মশলাগুলো ভাজা হবে তো, সেই জন্য অল্প জল দেবো। ব্যাস, এই জলটাই দেবো, আর দেবো না। মাছটা আমার একদম রেডি হয়ে গেছে। এই রকমই শুকনো রাখবো, এর চেয়ে বেশি আমি জল দেবো না। এরকম শুকনো ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। ট্যাংরা মাছের ঝাল রেডি হয়ে গেল। এরপরে নেক্সট রান্নাটা কিন্তু বসিয়ে নেব। নেক্সট রান্না করব ঝিঙে চিংড়ি। দিয়ে দেবো সামান্য তেল। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তবে ঝিঙে চিংড়ির মধ্যে কোনো রকম মশলা দেবো না, বিনা মশলায় রান্না করব। এরপরে দিয়ে দেবো একটু কালো জিরে, আর দিয়ে দেবো পেঁয়াজ। কিছুটা পেঁয়াজ আমি কিছুটা পেঁয়াজ আমি ট্যাংরা মাছের মধ্যে দিয়েছিলাম, আর কিছুটা পেঁয়াজ বাকি যতটুকু ছিল সবটাই আমি এই ঝিঙের মধ্যে দিয়ে দিলাম, ঝিঙে চিংড়ির মধ্যে। এরপরে ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙের থেকে তো প্রচুর পরিমাণে জল বেরোয়। এখানে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। এরপরে দিয়ে দেবো একখানা টমেটো, টমেটোর বীজগুলো আমি বার করে দিয়েছি, নাড়াচাড়া করে দিলাম। এরপরে দিয়ে দিলাম একটা কভার। এরপরে এটাকে আমি ওই দিকে শিফট করে দিই, আর এই দিকে বানিয়ে নেব, আমি এই দিকে বানিয়ে নেব কোয়াশের তরকারিটা। দিয়ে দিলাম খুব সামান্য তেল আর দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরের জায়গায় যদি আপনাদের অন্য কোনো ফোড়ন ভালো লাগে সেটাও দিতে পারেন, রাঁধুনি ফোড়নও কিন্তু ভীষণ ভালো যায়। দিয়ে দিলাম একটু নুন আর দিয়ে দেবো হলুদ। ভালো করে আমি এটা ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম হাফ চামচের মতন জিরে আর আদা বাটা, আর হাফ চামচের মতন দিলাম পেঁয়াজ বাটা। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেবো চেরি টমেটো। তবে কিন্তু জানেন এটা নিরামিষও ভীষণ ভালো হয়। আজকে আমি অল্প একটু পেঁয়াজ দিয়ে করলাম। দিয়ে দেবো সামান্য জল, দিয়ে দিলাম কভার। এরপরে ঝিঙে চিংড়িটা দেখে নিলাম, দেখছেন কত পরিমাণে জল আছে। আর আমি একটা লাল কাঁচা লঙ্কা দিয়েছিলাম, জানেন, ভীষণ ভালো লাগে ভাতের সাথে মেখে খেতে। এটা আমার রেডি হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। এই রকম অল্প ঝোল ঝোল রাখলাম, তাহলে ভাত দিয়ে মেখে খেতে বেশ ভালো লাগবে। চলুন এরপরে কোয়াশের তরকারিটা একটু দেখে নিই। কোয়াশটাও আমার রেডি হয়ে গেছে, এটাও নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে যতটুকু ঝোল আছে না টানিয়ে যাবে। আর এই দিকে বসিয়ে দিয়েছি একটু মুগের ডাল, সেটা আর শেয়ার করলাম না। তো আজকে আমার তিন রকমই রান্না রেডি হয়ে গেল। কোন রান্নাটা আপনাদের সবথেকে ভাল লাগলো ওইটা অবশ্যই জানাবেন, আর যেটা ভাল লাগলো না সেটা কমেন্টে আমাকে অবশ্যই লিখে জানাবেন। এরপরে ভাতটা বেড়ে নিই। দেখুন ডালটা পড়ে গেল, তো যেখানটা পড়ে গেল সেখানেই ডালটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম দই, ট্যাংরা মাছ, আর দিয়ে দিলাম একটু কোয়াশের তরকারি। বাটি বাটি দিলাম, তাতে দেখতে থালাটা আরও বেশি ভালো লাগবে। আর দিলাম ঝিঙে চিংড়ি। এরপরে দিয়ে দেবো একটু স্যালাড। গরমের দিনে স্যালাড না এলে কিন্তু মানায় না, গরম হোক বা শীত, স্যালাড খেতে ভাতের সাথে বেশ ভালো লাগে। দিয়ে দিলাম একখানা লেবু আর শসা। তো বন্ধুরা এই ছিল আজকে দুপুরে মেনু। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা কমেন্টে জানাতে ভুলবেন না, আর না ভালো লাগলেও কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। ভালো লাগলেও জানাবেন, না লাগলেও জানাবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.